ফের একবার নজিরবিহীন নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। কেন্দ্র বাহিনী ডাকব, ভরা এজলাসে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন বিচারপতি অমৃতা ম্যাম। অবৈধ নির্মাণ ভাঙতে রাজ্যের পুলিশ ব্যর্থ হলে মোতায়েন করা হবে কেন্দ্র বাহিনী। মা একটি মামলার শুনানিতে এমনটাই স্পষ্টভাবে জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। নারকেলডাঙ্গার একটি অবৈধ নির্মাণ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন তিনি, কিন্তু পাঁচতলা ওই বাড়িটি খালি করতে পারছে না প্রশাসন। কলকাতা পুলিশের সহযোগিতা পাওয়া যাচ্ছে না, আদালতে জানিয়েছে পুরসভা। সোমবার পুলিশ এবং পুরসভাকে বিচারপতি জানিয়েছেন দশই মার্চ পর্যন্ত সময় দেওয়া হলো, এর মধ্যে বাড়িটি ভাঙতে না পারলে কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ দেবেন তিনি। কলকাতা পুরসভার বারোর তিন এলাকার অন্তর্গত নারকেলডাঙ্গা, সেখানে একটি পাঁচতলা বাড়ি বেআইনিভাবে তৈরি করা হয়েছে বলে মামলা দায়ের হয় হাইকোর্টে। নির্মাণটি খতিয়ে দেখে পুরসভাও জানায় তা অবৈধ। হাইকোর্টে এই মর্মে রিপোর্ট দেয় তারা। এরপর বিচারপতি অমৃতা সিনহা ম্যাম গত মাসে বাড়িটি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন। সোমবার পুরসভার তরফে আদালতে জানানো হয় ওই বাড়ির একতলা ইতিমধ্যেই খালি করা হয়েছে, কিন্তু বাড়ি থেকে বাকি বাসিন্দাদের সরানো যাচ্ছে না, পুলিশের সহযোগিতাও মিলছে না বলে গুরুতর অভিযোগ। কলকাতা পুলিশের তরফে পাল্টা জানানো হয়েছে নারকেলডাঙ্গার ওই বাড়িটিতে ইতিমধ্যে তারা নোটিশ সেটে দিয়েছে, বাড়ি ছেড়ে দিতে বলা হয় বাসিন্দাদের। পুলিশের কাজে যাতে কোনো বাধা না আসে তা নিশ্চিত করা হচ্ছে। এরপরেই এরপরেই আদালত জানায় পুলিশ এই কাজ করতে না পারলে কেন্দ্র বাহিনীর সাহায্য নিতে হবে। বিচারপতি সিনহার পর্যবেক্ষণ, পুলিশ কাজ না করলে কেন্দ্র বাহিনীর সাহায্য নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। প্রশাসনকে আরও এক মাস সময় দিয়েছেন তিনি। নির্দেশ, দশই মার্চের মধ্যে বাড়ি ভাঙার কাজ শেষ করতেই হবে, না হলে কেন্দ্র বাহিনী মোতায়েনের নির্দেশ দিতে বাধ্য হব তিনি মানে হবেন তিনি। দশই মার্চ এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।